70% স্টুডেন্টসরাই হ্রদ সম্পর্কে জানলেও পরীক্ষার সময় কিন্তু তোমরা ভুল করে আসো। তাই আজকে আমরা হ্রদ সম্পর্কে জানবো কিছু ট্রিক্সের মাধ্যমে। তাহলে চলো শুরু করা যাক আজকের টপিক, ভারতের বিভিন্ন হ্রদ। চলো দেখি ফার্স্ট কোশ্চেনটা কি রয়েছে। ফার্স্ট কোশ্চেনটা রয়েছে, ভারতে বৃহত্তম হ্রদ কোনটি? ঠিক আছে, চারটে অপশন রয়েছে। কি কি সে অপশনগুলো? চিল্কা হ্রদ, উলার হ্রদ, কোলেরু হ্রদ এবং 4 নম্বর রয়েছে সম্বর হ্রদ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে উলার হ্রদ। ভারতের বৃহত্তম হ্রদ হবে উলার হ্রদ। পরের কোশ্চেনটা দেখো। পরের কোশ্চেন হচ্ছে ভারতবর্ষের যে বৃহত্তম হ্রদ, বৃহত্তম হ্রদের নাম কি? উলার হ্রদ। এই উলার হ্রদ কোথায় অবস্থিত? একটা tricks বলে দিই। দেখো, জম্মু কাশ্মীর কি ঠান্ডার জায়গা, আর ঠান্ডার জায়গায় ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আমাদের কি পরতে হয়? উলের জামা কাপড় পরতে হয়। তাহলে উলার হ্রদ কোথায় অবস্থিত? নিশ্চয়ই কোনো ঠান্ডার জায়গায় হবে। দেখো, আমাদের এই দুটো অপশনের মধ্যে গোলাতে পারে, একটা হচ্ছে হিমাচল প্রদেশ আর একটা হচ্ছে জম্মু কাশ্মীর। কিন্তু যদি দেখো যে এই দুটো স্টেটের মধ্যেও কিন্তু সব থেকে বেশি ঠান্ডা কোথায় পড়ে? জম্মু কাশ্মীরে। তাহলে উলার হ্রদ মানে উলের জামা কাপড় পরতে হবে। উলার হ্রদ ঠান্ডার কোনো দেশ, সব থেকে বেশি ঠান্ডা ইন্ডিয়ার মধ্যে কোথায় পড়ে? জম্মু কাশ্মীরে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে জম্মু কাশ্মীর। তাহলে যেখানেই আমরা দেখব উলার হ্রদ, আমরা কি লিখবো সেখানে? জম্মু কাশ্মীর। পরের কোশ্চেন দেখো, তাহলে এশিয়ার বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? এশিয়ার বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? তাহলে চারটে অপশন রয়েছে, কি কি রয়েছে? চিল্কা হ্রদ, 2 নম্বরে রয়েছে সম্বর হ্রদ, 3 নম্বর রয়েছে উলার হ্রদ, আর 4 নম্বরে রয়েছে কোলেরু হ্রদ। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে উলার হ্রদ। আর এই উলার হ্রদ কোথায় অবস্থিত? উলার হ্রদ অবস্থিত হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরে। দেখি, সামনে আমাদের স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা, তার জন্য Pratistha Education নিয়ে এসেছে প্রত্যেকটা টপিকের ওপর আলাদা করে স্টাডি ম্যাটেরিয়াল। কি কি টপিক থাকছে সেখানে? General knowledge, current affairs, arithmetic এবং ইংলিশ। এছাড়াও রয়েছে মক টেস্ট দেওয়ার সুযোগ। আর এই সমস্ত কিছু পেয়ে যাচ্ছ শুধুমাত্র 299 টাকা। আর এই ব্যাপারে আরো বিশদে জানতে এই নাম্বারে অবশ্যই কল করতে হবে।
দেখো পরের কোশ্চেনটা কি রয়েছে। পরের কোশ্চেনটা রয়েছে, ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ কোনটি? চারটে অপশন রয়েছে। দেখো কি কি রয়েছে, চিল্কা হ্রদ, উলার হ্রদ, কোলেরু হ্রদ এবং সম্বর হ্রদ। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে চিল্কা হ্রদ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে চিল্কা হ্রদ। এই চিল্কা হ্রদ ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ চিল্কা হ্রদ। এই চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? চিল্কা হ্রদ দেখো চারটে অপশন রয়েছে, কি কি রয়েছে? রাজস্থান, উড়িষ্যা, কেরালা এবং তামিলনাড়ু। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে হচ্ছে উড়িষ্যা। তোমরা অনেকেই পুরী ঘুরতে গেছো এবং সেখানে কিন্তু এই চিল্কা হ্রদে অনেকেই গেছো, তাই না? তাহলে ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ কোথায় অবস্থিত? কোশ্চেনটা এইভাবেও আসতে পারে যে ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ কোথায় অবস্থিত? উড়িষ্যাতে। চিল্কা হ্রদ নাও দিয়ে দিতে পারে, দিয়ে দিতে পারে ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ কোথায় অবস্থিত? উত্তর হবে কোনটা? উত্তর হবে উড়িষ্যা। এবার দেখো, এবার বলছে দেখো সম্বর হ্রদ, সম্বর হ্রদ কোথায় অবস্থিত? দেখো একটা ট্রিক্স বলে দিই, সম্বরের লাস্টে কি রয়েছে? র রয়েছে। ভারতের কোন স্টেট শুরু হয় র দিয়ে? ভারতের এমন কোন স্টেট রয়েছে যেটা শুরু হয় র দিয়ে? বলতে পারবে? একমাত্র একটা স্টেট রয়েছে যেটা শুরু হয় র দিয়ে, সেই স্টেটের নাম কি? সেই স্টেটের নাম হচ্ছে রাজস্থান। তাহলে এই যে সম্বর হ্রদ শেষ হচ্ছে কি র দিয়ে, তাহলে এই সম্বর হ্রদ কোথায় অবস্থিত? সেই সম্বর হ্রদ হচ্ছে রাজস্থান। ভেবে দেখবে ভারতবর্ষের আর অন্য এরকম কোনো স্টেট নেই যেটা কিনা র দিয়ে শুরু হয়। তাহলে যেখানেই দেখবে সম্বর হ্রদ, কি বলবে? সঠিক উত্তর কি হবে? কোথায় অবস্থিত? রাজস্থান। তাহলে সম্বর হ্রদ কোথায় অবস্থিত? রাজস্থান। দেখি পরের কোশ্চেনটা কি রয়েছে, ভারতবর্ষের ক্ষুদ্রতম হ্রদ কোনটি? ভারতের ক্ষুদ্রতম মানে সব থেকে ছোট হ্রদ কোনটি? দেখো চারটে অপশন রয়েছে, রেণুকা হ্রদ, পুষ্কর হ্রদ, ডাল হ্রদ এবং লোকটাক হ্রদ। দেখো রেণুকা, রেণু, রেণু হচ্ছে খুব ছোট একটা জিনিস, খুব স্মল, খালি চোখে দেখতে পারি কিন্তু খুবই ছোট। তাহলে সঠিক উত্তর কি হবে? যাই অপশানে থাকুক না কেন রেণুকা হ্রদ ক্ষুদ্রতম, সব থেকে ছোট। তাহলে রেণু হচ্ছে সব থেকে ছোট। তাহলে আমরা কিভাবে মনে রাখবো যে ভারতের ক্ষুদ্রতম হ্রদ কোনটা? এইভাবে মনে রাখবো, কারণ রেণু তো সব থেকে ছোট হচ্ছে। তাহলে ভারতের ক্ষুদ্রতম হ্রদ হবে হচ্ছে রেণুকা হ্রদ।
দেখি পরের কোশ্চেনটা কি বলছে। পরের কোশ্চেনটা বলছে দেখো, লোনার হ্রদ, লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চারটে অপশন রয়েছে, কি কি সে অপশনগুলো? কেরল, মহারাষ্ট্র, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর কি হবে? লোনার হ্রদ। সঠিক উত্তর হবে হচ্ছে মহারাষ্ট্র। তাহলে লোনার হ্রদ কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত। দেখো পরের কোশ্চেনটা কি বলছে। পরের কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং বারবার কিন্তু পরীক্ষায় আসে। তাহলে পরের কোশ্চেনটা কি আছে দেখো, ভালো করে দেখো। ভেম্বানাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কি আছে অপশনগুলো কি কি রয়েছে? কেরল, কর্ণাটক, 3 নম্বর রয়েছে তামিলনাড়ু এবং 4 নম্বর রয়েছে অন্ধ্রপ্রদেশ। তাহলে ভেম্বানাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে হচ্ছে কেরল। ভেম্বানাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে হচ্ছে কেরল। ভালো করে দেখো পরের কোশ্চেনটা কি আছে। পরের কোশ্চেনটা রয়েছে, ভারতের কোন হ্রদটি একটি উল্কাপিণ্ড দ্বারা গঠিত হয়েছিল? আচ্ছা ভালো করে দেখো, লোনার হ্রদ, লোনার, লো মানে কি? ফল, ঠিক আছে, মানে নিচে পড়া, কোনো কিছু নিচে পড়ছে। আর উল্কাপিণ্ড কি হয়? আকাশ থেকে নিচে পড়ে। তাহলে এরকম কোন হ্রদ আছে যেটা আকাশ থেকে নিচে উল্কাপিণ্ড পড়ে সেটা মানে হ্রদের সৃষ্টি হয়েছিল? আকাশ থেকে উল্কাপিণ্ড পড়ে হ্রদের সৃষ্টি হয়েছিল, এরকম কোন হ্রদ আছে? মনে রাখবে লোনার হ্রদ, এল ও, লো মানে কি? লো মানে ফল, নিচে পড়া। তাহলে কি হবে এর সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে লোনার হ্রদ। যখনই আমরা দেখব যে উল্কাপিণ্ড দ্বারা কোন হ্রদ গঠিত হয়েছিল, হবে কি উল্কাপিণ্ড দ্বারা কোন হ্রদ গঠিত হয়েছিল? লোনার হ্রদ। ঠিক আছে, দেখো পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেনটা বলেছে লোকটাক হ্রদ, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ চারটে অপশন রয়েছে, কি কি সে অপশনগুলো? জয়পুর, মণিপুর, কেরল এবং অন্ধ্রপ্রদেশ। লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ অবস্থিত হচ্ছে মণিপুরে। লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুরে। দেখো লাস্ট কোশ্চেনটা দেখো ভালো করে, ভালো করে দেখো লাস্ট কোশ্চেনটা, এবং এই লাস্ট কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে দেখো কি বলছে। পঙ্গং হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চারটে অপশন রয়েছে, কি কি সেই অপশনগুলো? জয়পুর, শ্রীনগর, জম্মু কাশ্মীরের লাদাখ এবং অন্ধ্রপ্রদেশ। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হচ্ছে জম্মু কাশ্মীরের লাদাখে কিন্তু কোন হ্রদ অবস্থিত? পঙ্গং হ্রদ অবস্থিত।